আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ইসলামী আন্দোলন রক্ত স্নাতক শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী সুদীর্ঘ 19 বছর পরে সাতক্ষীরার মাটিতে জনাব মহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি সাতক্ষীরার মাটিতে পা রাখায় সাতক্ষীরা জেলার আপামর জনতা, আবাল বৃদ্ধ বনিতা সকলে উজ্জীবিত হয়ে সকলে সমস্ত কাজকে ফেলে রেখে আজকে তারা সাতক্ষীরা শহরের দিকে ছুটে এসেছে। সাতক্ষীরা আজকের এক আনন্দের বন্যায় পরিণত হয়ে গিয়েছে। আজকের সাতক্ষীরাবাসী এত আনন্দে মুখরিত আমিরে জামাতকে পেয়ে চতুর্দিক থেকে ছোট বড় সকলেই নিজ খরচে, নিজ দায়িত্বে, নিজ এলাকা থেকে লোকজনদেরকে নিয়ে সাতক্ষীরা শহরে government boys school মাঠে তারা গতকাল রাত থেকে এসে, অনেকে বলেছে মশারি টানিয়ে তারা ওখানে ঘুমিয়ে আছেন, যাতে করে আমিরে জামাতকে তারা সামনে থেকে দেখতে পায়। আলহামদুলিল্লাহ, এই বিপ্লব আমরা বুঝতেছি। আগামী দিন ইনশাল্লাহ একটা কোরআনের পার্লামেন্ট এই জাতির জন্য উপহার হবে, এটা আমরা নিশ্চিতভাবে আশা করছি। এই তাওহীদি জনতার জাগ্রত আজকের এই উচ্ছ্বাস, আজকের এই আনন্দ উচ্ছ্বাস দেখে গোটা জাতি বুঝতে পেরেছে যে আগামী দিন কোরআনের দিন, আগামী পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামী দেশ কোরআনের দেশ, প্রত্যেকটা সমাজে কোরআনী আইন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা সকলেই এই আন্দোলনে সমবেত হয়ে আমাদের পাশে থেকে এই দেশকে সুন্দর করে সাজাতে সার্বিক সহযোগিতা করবেন, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।